Hi, good morning, welcome back to my channel. আবারও চলে এসেছি একটা বড় ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমার পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে। পুরোনো মানে পুরোনো একদমই হয়নি, নতুনই আছে ওরা আমার জন্য। তো চলো আজকের ব্লগটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে, তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা দেখাবো, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো ব্লগের সঙ্গে থেকে।
এখনও অনেকজন আসা বাকি আছে, কিন্তু আমরা যে কজনই আছি আমরা কাজে কিন্তু লেগে পড়েছি। আসলে শীতকাল তো বেলা খুব ছোটো, তাই জন্য আমরা সবাই মিলে কাজে লেগে পড়েছি। আপাতত আমরা এখন তিনজন আছি, তো তিনজনই আমরা কাজে বসে গেছি। এখন আমরা সব সবজিগুলো ছিলে কেটে নিচ্ছি, মানে যেরকম তোমার মাংসের জন্য আদা রসুন পেঁয়াজটা আমরা আগে রেডি করে নিচ্ছি। তো চলো তোমরা ব্লগের সঙ্গে থেকো, কন্টিনিউ ব্লগটা পুরো স্কিপ না করে দেখতে থেকো। সবজি কাটার পাশাপাশি এবারে আমরা মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো এপাশে আমরা হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। আসলে আমাদের তো রিফাইন তেল আনা হয়েছিল, সর্ষের তেল নেই, তাই জন্য আমরা সর্ষের তেলটা মাখলাম না, শুধু হলুদ আর লবণ দিয়ে মাংসটা আগে ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
ও কেন কাঁদতেছে বুঝতে পারছো? ও কেন কাঁদতেছে ভাব তুই।
কেন কাঁদতেছি ওখানে ভিডিওতে বল, সব শুনতে হবে সবাই।
মাংস মাংসটা মাংসটার দিক থেকে একটু ভাব, মাংসটার দিক থেকে একটু ভাব কেন কাঁদতেছে। তুমি ওর দিকে কেন দেখো? ওটা আমি যে হাসি মরেছি।
কেউ আসেনি ওই।
Control. Control.
তো এপাশে আমাদের রান্নাও কিন্তু চেপে গেছে। হ্যাঁ, পিকনিকে কিন্তু রান্নাটা আমিই করেছিলাম, না সবাই চাইলে করতে পারতো, কিন্তু আমার ভালো লাগে রান্না করতে, তাই জন্য দায়িত্বটা আমি নিয়েছিলাম। এপাশে হচ্ছে মাংসটা আমি বসিয়ে দিয়েছি। প্রথমে রসুনটা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তো ফার্স্টে মাংসটাই করে নিচ্ছি, তারপরে বাকি সব হবে।
সে দেখো আমাদের কিন্তু মাংস কষানো শুরু হয়ে গেছে। এইট্টি পার্সেন্ট কিন্তু আমাদের মাংস কিন্তু রেডি, আর একটু হলে কিন্তু মাংস আমাদের পুরোপুরি একদম অলমোস্ট রেডি হয়ে যাবে।
একটা এতে নিবি, লম্বা করে নিবি যাতে এ শর্টস বানাতে পারি। শর্টসে তো আবার পোর্ট্রেট নাই না।
চারজন পাঁচ ছটা দিন। টমেটো খেতে ছোট ছোট করে। কিছু দেখ না।
আমি দেখেছি, আমার কম লাগছে।
সে আসেনি এখনো, সে এখনো বাড়িতে আছে।
হাই হাই কর।
হ্যালো।
পালিয়ে গেলি কেন?
আর তুই রেকর্ডিং করছিস? আমি বললাম ছবি
কি দেখা যাচ্ছে না। হ্যাঁ
একদম বাইশ এমবি করে আসতো, বাইশ এমবি আসতো যখন আমার একটা প্রথম মাছ ছবি তুলেছিলাম।
All done.
কি হলো সেখানে? আর এ কর না।
আমাদের কিন্তু মাংস তৈরি হয়ে ওপাশে ফ্রাইড রাইসের জন্য চালও কিন্তু সেদ্ধ হতে বসে গেছে। আর আমরা এপাশে একসঙ্গে টিফিনটা করে নিচ্ছি। আর মুড়ি খাওয়ার জন্য তো সবাই একসঙ্গে চায়, সবাই একসঙ্গে বসে পুরোনো গল্প, তার সঙ্গে মুড়ি চপ, মজাই আলাদা, তাই না? আমাদের টমেটো চাটনিও কিন্তু অলমোস্ট রেডি কিন্তু।
সবই হয়ে গেছে। লাস্ট খাবি তার আগে তারপরে
ব্লগে যাতে এরকম করে বলে অঞ্জলি এসছে এত দেরি করে।
আমি তো দিবই না।
কি দিব না?
না দিদি, ওটা আমার ফোন।
তো তোর ফোন তুই নতুন ফোন কিনেছিস?
আমার ব্লগ।
দেখি তো। বলিস না তো তুই নতুন ফোন কিনেছিস।
চল্লিশ নিয়েছে।
বলতে হবে না।
তো কেন বলতে হবে না? মানে তুই আজকে এই কথাটা বলছিস না যে রাজীবের সাথে বিয়ে করে নিলেও বলবি না?
নাই, করে নাই।
বিয়ে করলে বলবো না।
এ মা, এগুলো হচ্ছে?
দোকান গেছে।
আকাশ কেমন আছে?
গলা মিলা।
গলা মিলালে তুই কি পাবি?
পালিয়ে গেছে।
থাকতে পারিনি তো, লজ্জা করছে না? এত দেরি, সাড়ে একটা সময় আসছি।
একটা সময় আসিনি, ঘড়ি দেখে এসেছি।
লাগো লাগো, মারপিট লেগে যাবে। এরা লাগবে, আমি শেষ পুরো পেলাম পেলাই চলে।
गजब बेइज्जती।
আজকে ছাড়াবো।
খুনতে দরকার নাই, শুধু চাটু দরকার।
দাঁড়া না,
আরে
না আর মিশাই তো, মিশানো দরকার না, উপর থেকেই থাকবে।
তুই দে না,
হাফ দে, হাফ দে, বাস। ও দাঁড়া, তারপরে ওটা
হ্যাঁ, একশো টাকা মিশিয়ে নে।
দে না, আমি একটা ভিডিওতে আসবো। সঞ্চিতা
ছবি তুলতে হবে।
আরে বেশি দিলেও ভালো লাগবে।
ছবি তোলার জন্য গার্নিশ করা দরকার।
কমপ্লিট নাকি?
লোকেশনটা দেখে আসি তারপরে।
চল চল, ঠিক।
এখন আমি ফ্রাইড রাইস বানানো কম।
আস্তে আস্তে করবি। হ্যাঁ বানাচ্ছি, হ্যাঁ,
কি সুন্দর দেখাচ্ছে দেখ এই পজিশনটা।
ও মাই গড, চলো।
Oh my God, true love.
না না, কি
জাস্ট লুকিং।
হ্যাঁ, just looking like a wow.
আর এটা বলবো না, এটা খাওয়ার সময় বলবো। সঞ্চিতা বানিয়েছে, পাতের মধ্যে হবে তখন। এই সবাই মিলে একটা ছবি তো হবে, ভিডিও তো হবে।
আরো বাতাস দিবে।
না নো, don't touch.
ওই এইখানটা এখানটা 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 পিকনিক করবো, মানে আমরা এ করবো, খাবার আনবো এই জায়গাটা।
কি করবো? হ্যাঁ,
ট্রাইপডটা আনতে হবে। দেখো না, আমি সবুজ খাচ্ছি তো, তো ওই কালোগুলো খেতে হয়।
সবুজটা ই হয়, টক হয়,
আমাকে দে।
চল ঘোরা, তুই ঘোরা, ঘুরিয়ে নে।
কি আছে? Fried rice.
Yes, fried rice আমার কাছে।
দেখবে এবার।
আরে
চিপ ওটা। হ্যাঁ হ্যাঁ, এবারে এগো। এই, আস্তে আস্তে রে।
ইলেকট্রিক গাড়িটা আস্তে।
হ্যাঁ, ভস করে এগিয়ে যায়। এই, মাংসটা কেউ নে। এই অঞ্জলি, তোর হাত ফাঁকা, মাংসটা নে।
চল।
কি ফুসলাচ্ছিস তুই?
আরে ফুসলাচ্ছে তাকে।
এই সাবধানে ধরে নিয়ে যা। চ। কোথায় মিদানা সন্দেশ?
সঞ্চিতা, পাপড় নেবে নাকি? পাপড়।
আমরা কিন্তু আমাদের লোকেশন খুঁজে খেতেও চলে এসেছি। দেখেছো চারিদিক কত সুন্দর গ্রামের পরিবেশ, তার সঙ্গে সব বন্ধুরা মিলে বসে গেছি। তো আমাদের আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি।
চামচ তো দিলাম আমি,
এই তো
চাটনির জন্য চামচ দিলাম তো আমি।
চাটনি এই তো হয়ে খুন্তিতে হয়ে যাবে, মানে এত মাথা ঘামাচ্ছে।
খাবারগুলো তো দেখানোই হয়নি রে। এই পাঁপড় আর মিষ্টিটা নিয়ে আয়।
আরে না,
এই তো পাপড়টা দে। একটা ফটো তোলা হয়নি।
আমাদের ফ্রাইড রাইস হয়েছে, চিকেন কষা হয়েছে, পাঁপড়, এদিকে মিষ্টি রয়েছে।
চিকেন কষা, পাঁপড়, মিষ্টি চাটনি।
আর এই ফ্রাইড রাইসটা
দেখে দেখে কিন্তু দিব্যি টিব্বি দেওয়ার পরেও সৌরভ খায়।
দিব্যি টিব্বি না রে ভাই, আমি নিজের ইচ্ছে ছাড়তে চাইনি। আমি তুই জিজ্ঞেস কর দেখি ধানমাকে, তুই ধানমাকে জিজ্ঞেস কর।
রিয়া রিয়া একটু জল।
আমি কালে ছ মাসে একদিন এরকম আজকে এলো।
বাই। আগে গেছিস? এই সৌরভ, টাটা। রিয়া টাটা।
চলো এবারে বাড়ি যাওয়ার পালা। অনেক মজা হলো, অনেক আনন্দ, অনেক স্মৃতি ফিরে এলো, পুরোনো কথা সব গল্প হলো। তো আজকের ব্লগটা এত দূরই। তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো আজ পরের ব্লগে আবার দেখা হচ্ছে, তবে বাই।